Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি একটু পরেই জানতে পারবে।
আজকে আমি অনেক দিন পর যাচ্ছি বনগাঁতে। আর এতদিন পর বনগাঁতে আসার কারণ কি জানো তো, সেই সবটাই শেয়ার করব। তার আগে বলে দিই, জীবনে এই নিয়ে সেকেন্ড টাইম আমি আসলাম বনগাঁতে। কিন্তু বিশ্বাস করো, বাটার মোড়ের দিকে, মানে বাটার যে মেন রোডটা, বনগাঁর বাটার মোড়ের দিকে গাড়িটা নিয়ে যেতে এতটা ভয় পাচ্ছিলাম কি বলবো। তো এই ভয় পাওয়ার কারণে কিন্তু আমি গাড়িটা কোনোভাবে নিয়ে যেতে পারলাম না। আর গাড়িটাই পিছনে রাখতে না রাখতেই পুরো হচ্ছে ভয় পেয়ে গেছি যে দেখো এত বড় বড় 10 চাকার লরি এক একটা, এই লরির মধ্যে দিয়ে কী করে আমি আমার গাড়িটাকে নিয়ে পাস হতাম, মানে একটা রিস্কেরই বিষয় বলতে পারো। আর এদিকে বাস লরি সব কিছু এতটা পরিমাণ জ্যাম করে কি বলবো। বনগাঁর এই একটাই রেলগেট, যে রেলগেটটা দিয়ে কিন্তু হোল টোটাল পুরো চলে যাওয়া যায় বাংলাদেশ বেনাপোল বর্ডার, আর এদিকে চলে যাওয়া যায় সেই কলকাতার থেকে দিল্লি রোড, এই একটাই রোড দিয়ে। একটা কারণেই আমি কিন্তু গাড়িটাকে রেখে এসেছিলাম আর এদিকে টোটোতে উঠে পড়েছি। তো টোটোতে করেই আজকে আমার জার্নিটা স্টার্ট হলো। দেখো, কিছু ভালো কাজ করার জন্য কিছু খারাপ কাজ করতে হয়, আর কিছু খারাপ কাজ করতে গেলে কিছু ভালো কাজ করতে হয়। এটাই নিয়ম, এইভাবেই দুনিয়া চলে কিন্তু। আর তোমরা কারা কারা এই ভালো কাজ খারাপ কাজের মধ্যে পড়ো অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে বিষয়টা কি বলো তো, তুমি যতই ভালো থাকার চেষ্টা করো না কেন, তোমার চারিপাশের মানুষ তোমাকে কোনোভাবেই ভালো থাকতে দেবে না। তারা চেষ্টা করবে তুমি হচ্ছে যাতে খারাপ থাকো, যেভাবে তুমি খারাপ থাকবে সেই চেষ্টাটা তারা বেশি করে, ভালো থাকার চেষ্টা কিন্তু তারা কখনোই করে না। আর এটাই সত্যিকারের হয়ে যায় আর হয়ে আসেও। তো এরকমই কিছু কিছু ইনসিডেন্ট রয়েছে আমার সঙ্গে, যেগুলো আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট মেনশন করে দিতে ইচ্ছা করছিলো যে মানে সেই সব মানুষের নামগুলো মেনশন করতে আমার বহু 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 ইচ্ছা করছিল, বাট ওই যে ইচ্ছা থাকলেও উপায় নেই, সেরকমই একটা অবস্থা আমার। তো ইচ্ছা থাকলেও আমি কোনো রকমভাবে সেটা করতে পারবো না আর কি, সম্ভব না, পসিবল না কোনোভাবেই। তো সেই কারণেই আর নতুন করে এরকমভাবে বলাটা গেল না। তো বিষয়টা হয়েছে কি, বিষয়টা হয়েছে আমি হচ্ছে আজকে গেছিলাম বনগাঁতে, আমার কিছু সুন্দর সুন্দর কাজ ছিল, সেই কাজগুলো আজকে কমপ্লিট করলাম ওখানে। তো কমপ্লিট করার পর যে জিনিসটা রিয়েলাইজ করলাম সেই জিনিসটা হচ্ছে, সময় থাকতে থাকতে সব কিছু যেমন বোঝাটা উচিত, এই জিনিসটা কিন্তু ঠিক যে সময় চলে গেলে কিন্তু সময় আর ফিরে আসে না। আর এটা কিন্তু সত্যিকারেরই হয়, কারণ যে টাইম একবার চলে যায় সেই টাইম কিন্তু আসে না। তাই সময় থাকতে থাকতে সব জিনিসেরই গুরুত্ব দেওয়া উচিত। তো আজকে আমার বনগাঁতে একটা স্পেশাল কাজ বা সিক্রেট কাজ বলতে পারো, যে কাজটা আমি করতে এসেছিলাম বা করেছি, কিন্তু এই মুহূর্তে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি না। আমি পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, কারণ আমার ফুল ফ্যামিলি বলতে তোমরা, তোমাদের সঙ্গে আমি বেশি সময়টা স্পেন্ড করি, তোমাদের সঙ্গে আমি সবটা দিন সারাদিন কী করছি না করছি সবটাই শেয়ার করি, তাই তোমরা আমার ফ্যামিলির মধ্যেই পড়ো। তো সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। সোশ্যাল মিডিয়া জিনিসটাকে যে যেমনভাবে নেবে তার কাছে তেমন।
যদি কেউ ভালোভাবে নেয় সেই জিনিসটা তার কাছে ভালো, আর যদি কেউ খারাপভাবে নেয় তাহলে সেই জিনিসটা তার কাছে খারাপ। বাট একটা কথাই বলবো, সোশ্যাল মিডিয়া জিনিসটা কিন্তু সেইভাবে যদি সোশ্যাল মিডিয়াটাকে চালানো যায় তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়া জিনিসটা অনেকটা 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 ভাইরাল একটা বা একটা ভাইটাল বিষয় আর কি। যাই হোক, আমার যে কাজবাজগুলো ছিল সেই কাজবাজগুলো কমপ্লিট করে আমি 6 বেঙ্গল ব্যাটালিয়নের সামনে থেকে যাচ্ছিলাম। দেখে অনেকটা ভালো লাগছিলো যে এই ব্যাটালিয়নে একদিন আমিও আসতাম। জানো তো, যখন আমি এনসিসি লাইফে ছিলাম, যখন আমি এনসিসি করতাম তখন কি হতো, তখন সেই বনগাঁ স্টেশন থেকে মানে 6 বেঙ্গল ব্যাটালিয়নে আমার হেঁটে আসতে হতো। আরও একটা রয়েছে যেটা কিনা তোমার ওই কি বলে ওইটাকে, আরে ওই যে ওই ভিতরের দিকটায় সেই খয়রামারি শ্মশানের ওখানটায় যে 6 বেঙ্গলের আমাদের যে অ্যাসোসিয়েশনটা রয়েছে ওই জায়গাটায় আমি যেতাম। যাই হোক, সেই সব কথা বাদ দাও। এদিকে আমি তো আজকে অবাক, আমার বা মানে আমি এত পরিমাণ জল খাই যে কারণে আমার প্রচণ্ড বাথরুম যেতে হয়। মানে আমি এমন কোনো জায়গা নেই যে জায়গায় বাথরুম চিনি না। হ্যাঁ, লোকাল টয়লেট আমার কাছে এখন যেতে যেতে কোনো প্রবলেমই মনে হয় না। অনেকে আবার নাক সিটকাবে যে ও মাই গড লোকাল টয়লেট, তার মানে তো নোংরা। কেন ভাই, তোমরা কি মানুষ না নাকি লোকাল টয়লেটে যারা যায় তারা মানুষ না? হ্যাঁ, হয়তো নোংরা হয়, বাট কিছু করার নেই। বাথরুম মানুষের পেলে কি মানুষ বাথরুম চেপে থাকবে নাকি? তো যাই হোক, সেই সব বাদ দাও। আমি দেখলাম বাথরুমে একটা জিনিস নোটিস করলাম যে এখানে দেখেছো কি সুন্দর করে একটা কাচের ব্যবস্থা করে দিয়েছে যে সবাই বাথরুম থেকে বেরিয়ে নিজেদের মুখ দেখবে। আর বনগাঁয় ভিড় ভাই, দেখো গাড়িটাকে না এনে কতটা ভালো করেছি। এখনও আমার গাড়ির লাইসেন্সটা কমপ্লিট করতে পারিনি, যে কারণে কিন্তু কোনো রকমভাবেই এই বিষয়গুলো হয় না। মানে বাটার মোড় এইসবের মধ্যে আমি নিতে চাই না গাড়িটা, রিক্সে নিতে চাই না, শৌখিন গাড়ি তো এর জন্য। তো মা খেয়ে নিল একটা পান, আর খাওয়ার পর আমরা এখন সামনের দিকে যাচ্ছি। আর আজকে না আমি খুব খুশি, কারণ আজকে আমার ঘরে যাচ্ছে নতুন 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 একটা জিনিস, ফার্নিচার যাচ্ছে। কি ফার্নিচার যাচ্ছে সেটা এখন বলবো না, সেটা আপাতত সিক্রেট থাক। সময় হলে আস্তে আস্তে সবটাই তোমরা জানতে পারবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এখন সামনের দিকে এগোচ্ছিলাম গাড়ির দিকে, কারণ আমার গাড়িটা যেখানে রেখেছি দেখো কতটা সুন্দর জায়গায় আমার গাড়িটাকে রেখেছি। আমার গাড়িটা কিন্তু অনেকটা লক্ষ্মী একটা গাড়ি। তো এই হচ্ছে আমার গাড়িটাকে এই কাঠ মিলের সাইডটায় রেখে গেছিলাম। আর এটা কিন্তু গেটটা পার হওয়ার পরে, মানে এটা কিন্তু যশোর রোড, আর এই রোডে কিন্তু খুব গাড়ি যায়, তোমরা কিন্তু ভেবো না যে এখানে ফাঁকা থাকে। তো আমি ওখান থেকে চলে আসলাম আমাদের চাঁদপাড়াতে। আমাদের চাঁদপাড়ায় ফার্নিচারগুলো কিন্তু দারুণ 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 ফার্নিচারের দোকান। তো এই ফার্নিচারের দোকানে এলাম, মানে এখানে এসে আমি বুঝতে পারছিলাম না যে আমার নেবোটা কি। আগের দিন এই ড্রয়ারের সেটগুলো দেখে গেছি, খুব সুন্দর খুব ইউনিক একটা ড্রয়ারের সেট। তো ভেবেছিলাম এই ড্রয়ারের সেটগুলো আমি নেবো এবার বাড়ির জন্য, বাট এখানে একটু কালার কম্বিনেশনে প্রবলেম হচ্ছিলো। তো ভাবছিলাম যে দেখা যাক কোনটা নিলে কি হয়। তো এই কারণে কিন্তু দেখো এখানে দেখানো যাচ্ছে, খুব সুন্দরই ছিল, এগুলোকে পালিশ করলে আরও ভালো লাগবে। দেন এখানে কিন্তু কিছু মন্দিরের ছিল, মানে মন্দির বলতে প্লাইয়ের মন্দির। মা বলছিল একটা প্লাইয়ের মন্দির কিনবে। তো প্লাইয়ের মন্দিরগুলো কিনতে আমি একটু ভয় পাচ্ছিলাম, কারণ আমার ঘরে বেশিরভাগ জিনিসই সব প্লাইয়ের, আর এখন না প্লাইউডের জিনিসগুলো অতটা ফিনিশিং হয় না, অতটা ভালো হয় না। তো এখানে অনেক ধরনের জিনিস ছিল, কোনটা ছেড়ে কোনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কোনটা দেখাবো সেটাই আমি বুঝতে পারছিলাম না। সব ধরনের জিনিসপত্র ছিল। আর দেখো সারাদিন ঘুরে ঘুরে আমার মুখের অবস্থা, পুরো মুখ শুকিয়ে কাঠ হয়ে গেছে। একটু পরে আমার টিউশনই রয়েছে, তারপরেও কোনো রকম চিন্তা নেই আমার মাথার মধ্যে যে আমার বাড়িতে যেতে হবে, মানে বুঝতে পারছো। আর এদিকে তো মা অটোমেটিক আমার বিয়ের খাট দেখা শুরু করে দিয়েছে, মানে কোনো মানে হয় ভাই, আমি এসছি এক কাজে আর আমার মা আমাকে দিয়ে আরও আরও কত কত কাজ করাবে যার কোনো সিস্টেম নেই। আর এখানে সব জিনিস এত এত ইউনিক, এত এত কিউট, এত এত ভালো, কি বলবো। তো তোমাদের যদি কারোর এইসব জিনিস ডেকোরেশন পছন্দ হয় অবশ্যই চলে এসো। আমার তো খুব খুব খুবই একটা ভালো লাগার জায়গা বলতে পারো এটা, খুবই সুন্দর। আর এখানে ইউনিক ইউনিক জিনিসপত্রও কিন্তু পাওয়া যায়, আর খাটগুলোও খুব সুন্দর। তো যাই হোক, এখান থেকে কী কী নিলাম সেটা এই ভিডিওতে না, পরে একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর এখনকার মতন আমি বাড়িতে যাচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। চলো, গুড নাইট।